রব্বুল আলামিন বলে, শোনো, আমি তোমাকে এত সুন্দর করে বানালাম, আমি যদি তোমার শরীরের সবগুলার ট্যাক্স নিতাম তাহলে তুমি তোমার জীবনের সমস্ত উপার্জন দিয়েও কিন্তু ট্যাক্স পরিশোধ করতে পারতে পারবে? যদি চিন্তা করেন একদিনকের অক্সিজেনের কথা, একদিন আইসিইউর ভিতরে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে কত টাকা ভিজিট আসে? পাঁচ দিন আইসিইউর ভিতরে ভর্তি আছে। আইসিইউর ভিতরে কেন ভর্তি করে? যেন তার এই শ্বাস প্রশ্বাসটা সুন্দরভাবে নিতে পারে, অক্সিজেনটা ঠিক মতো নিতে পারে। আইসিইউর ভিতরে আপনার বিশেষ করে এক্সটার্নাল একটা অক্সিজেন ফিট করা থাকে, যার কারণে আইসিইউর ভিতরে এত বিল আসে। একবার চিন্তা করুন, পাঁচ দিন সাত দিন আপনি আইসিইউর ভিতরে ভর্তি থাকার কারণে যদি পাঁচ লাখ টাকা বিল হতে পারে, যেই রব্বুল আলামিন আমাকে আপনাকে জমিনে এত সুন্দরভাবে বানানোর পরে আমাদেরকে প্রায় বিশটা চল্লিশটা বছর ধরে আইসিইউ বাদে অক্সিজেনের ব্যবস্থা যিনি করলেন, তিনি যদি আমাদের ট্যাক্স আন তাহলে সারা জীবনের উপার্জন দেওয়ার পর শোধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, বান্দা তোমাকে আমি মেসেজ দিলাম, গাইডলাইন দিলাম, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া। শোনো বান্দা, তোমাকে আমি এত সুন্দরভাবে সফল করে বানিয়ে এরপরে তোমাকে আমি বললাম, তোমার যেই রিসিক দিয়েছি, তোমার যে ইনকাম আছে তার থেকে মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফা। তার মানে হলো সেই দিন আসার আগে তুমি আমার পথে তোমার সম্পদ থেকে ব্যয় করো। আমরা বললাম কোন দিন? রব্বুল আলামিন বলে, শোনো বান্দা, ইয়াউমুল্লাহ বায়ুন মানে ক্রয় করা, ওয়ালা খুল্লা মানে হলো বন্ধু। যেদিন কোনো কিছু ক্রয় করা যাবে না, যেদিন কোনো বন্ধু পর্যন্ত কাজে লাগবে, জোরে বলেন, কথা বলেন, কাজে লাগবে না, কোনো বন্ধুই কাজে লাগবে না। আপনার যখন মৃত্যু এসে যাবে, আপনি যদি চিন্তা করেন কবরে রেখে আসার পরে আপনার শত কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, আপনি যদি চিন্তা করেন সেখান থেকে আমি একশো টাকা আল্লাহর ঘরে দান করব, আপনার পক্ষে দান করা কি সহজ? পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন, শোনো বান্দা, তোমাকে আমি ভালোবাসি, আমার অভাব নাই, তারপরেও তোমার ভালোর জন্য ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা কুল্লা। রব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুইশো চুয়ান্ন নম্বর আয়াত, এটি তিনি বললেন, ওই দিন আসার আগে যেই দিন তুমি ইচ্ছা করলো কোনো কিছু দান করতে পারবে না, যেই দিন তুমি ইচ্ছা করলো কোনো কিছু কিনতে পারবে, জোরে বলেন, যেই দিন তুমি ইচ্ছা করলেও ভালো আছো নাকি খারাপ আছো কাউকে শেয়ার করতে পারবে। আল্লাহ বলে, এই জন্য তোমাকে আমি বললাম, শুধু এটা নয়, ওলা খুল্লা ইচ্ছা করলো সেদিন কোনো বন্ধুও পাবে না, সেদিন কোনো ইচ্ছা করলো কোনো ভাই কেউ তুমি কাছে পাবে না যে কেউ তোমাকে একটু হেল্প করবে।